গরু জবাইয়ের সময় EEG পরীক্ষা করে গরুর মস্তিষ্ক এবং ECG করে গরুর হার্ট দেখা হয়। একটা গবেষণায় পরীক্ষায় দেখা যায় জবাইয়ের প্রথম 3 সেকেন্ডে ওই পরীক্ষার ভিতরে কোনো পরিবর্তন দেখা যায় না, অর্থাৎ গরু কোনো ব্যথা অনুভব করে না। পরের 3 সেকেন্ডে EEG রেকর্ডে দেখা যায় গরু গভীর ঘুমে আচ্ছন্ন থাকার মতো সে অচেতন হয়ে থাকে এবং শরীর হতে প্রচুর রক্ত বের হয়ে যাওয়ায় ব্রেইনে রক্ত সরবরাহ হয় না বলে এ অচেতন অবস্থায় থাকে। ব্রেনে কোনো রক্ত থাকে না, সে কষ্ট অনুভব করে না। বলে জবহ করে প্রাণী কষ্ট পায়, জবহ করে প্রাণী কষ্ট পায়, এই কষ্ট দেওয়ার মধ্যে এটা কি ইবাদত, এই জাতীয় মন্তব্য করে। জাস্ট আমি আপনাকে এটার যুক্তি খণ্ডন নয়, এটা ইসলামিক পদ্ধতিতে যে আল্লাহ তাআলা বলছেন তোমরা জবহ যখন করতে যাবে তখন সেই অস্ত্রটা হবে যে ভোঁতা না ধারালো? বলেন, ভোঁতা না ধারালো? রাসূল বলেছেন ধারালো অস্ত্র দিয়ে যদি তুমি জবহ না করো এটা তোমার চরম অন্যায় হবে, চরম অন্যায়, এটা চরম জুলুম হয় ওই প্রাণীর উপরে। এটাকে রিসার্চ করে আধুনিক গবেষণায় এটা গবেষণা করা হয়েছে। গরু জবাইয়ের সময় EEG পরীক্ষা করে গরুর মস্তিষ্ক এবং ECG করে গরুর হার্ট দেখা হয় একটা গবেষণায়। পরীক্ষায় দেখা যায় জবাইয়ের প্রথম 3 সেকেন্ডে ওই পরীক্ষার ভিতরে কোনো পরিবর্তন দেখা যায় না, অর্থাৎ গরু কোনো ব্যথা অনুভব করে না। পরের 3 সেকেন্ডে EEG রেকর্ডে দেখা যায় গরু গভীর ঘুমে আচ্ছন্ন থাকার মতো সে অচেতন হয়ে থাকে এবং শরীর হতে প্রচুর রক্ত বের হয়ে যাওয়ায় ব্রেইনে রক্ত সরবরাহ হয় না বলে এ অচেতন অবস্থায় থাকে। ব্রেনে কোনো রক্ত থাকে না, সে কষ্ট অনুভব করে না। এই 6 সেকেন্ড পরে গ্রাফে, ওই EEG গ্রাফে 0 লেভেল দেখাচ্ছিল, অর্থাৎ তার মানে গরু যখন তাকে ধারালো অস্ত্র দিয়ে জবাই করা হয় তখন সে তার মৃত্যু পর্যন্ত চুল পরিমাণ কোনো ব্যথা অনুভব করতে পারে না। আলহামদুলিল্লাহ বলেন। একটা রিল্যাক্স রিয়াকশনের মধ্য দিয়ে তার মৃত্যু হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, পৃথিবীর যত প্রাণী আছে সমস্ত প্রাণীগুলো আমাদের খেদমতের জন্য কে বানিয়েছেন? আসতে বলবেন না, কে বানিয়েছেন? বাঘ যখন হরিণকে খায় তখন কি মায়া লাগে না? দেখে কিন্তু খুব কষ্ট হয়, আহারে সুন্দরবনের এই বাঘগুলো কেমন করে হরিণকে খায়। কিন্তু বাঘের রিজিকটা আছে কার ভিতরে? হরিণের ভিতরে আছে। এটা কার ফায়সালা বলেন? আসতে বলবেন না, কার ফায়সালা এগুলো? আল্লাহর ফায়সালা। আল্লাহ কি বুঝেন, আল্লাহ কাকে দেখে খাওয়াবেন, কি করবেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আসুন এই জিলহজ মাসের গুরুত্বপূর্ণ যে ইবাদতগুলো আছে, বিশেষ করে সামনে যে কোরবানির পর্বগুলো আছে, দেখবেন অনেকে আছে কোরবানি দিতে নিয়ে মানুষকে দেখানোর জন্য দেয়, এটা ঠিক নয়। কোরবানি করবো আমরা কার জন্য বলেন তো? আল্লাহর জন্য করবো আমরা, আল্লাহকে খুশি করার জন্য করবো। আসুন আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরবানির মাসে, জিলহজ মাসে আল্লাহ তাআলা আমাদেরকে তার পছন্দের বান্দার কাতারে শামিল করে নেন, তার পছন্দের কাজগুলো করার তৌফিক আমাদেরকে দান করেন।
দুইটাতে একটা বলেছেন, একটা বলেন।
ও আচ্ছা, আয়াতের একটা প্রসঙ্গ বাদ পড়ে গেছে। দুইটা কাজ না করলে আল্লাহ তাআলা জাহান্নামের গর্তের মধ্যে ফেলবেন। আপনি মনে রাখছেন? আল্লাহ, আমি তো ফাঁকি দেওয়ার সুযোগ, আমি ফাঁকি দিতে চাই না, আমার মনেই ছিল না, কিন্তু উনি পয়েন্টটা রাখছেন। আমি কি বলবো তাহলে? বলবো বলবো বলবো, আরো এক ঘন্টা যদি লাগে। হ্যাঁ, মানে এমন একটা সাবজেক্ট এটা, এটার ভিতরে আবার অনেক কথা আছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাবাউশ শাহাওয়াত, যারা নফসের দাসত্ব করবে, নামাজকে যারা ছেড়ে দেবে আর নফসের দাসত্ব করবে। নফসের রোগ আছে না নাই বলেন তো? নফসের মোটামুটি 14টা রোগ আছে। কয়টা রোগ আছে? এই 14 রোগের ব্যাখ্যা দিতে গেলে মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা দরকার। হ্যাঁ, অনেক কথা। আমি এজন্য এড়িয়ে যাচ্ছিলাম যে অনেক রাত হয়ে গেছে, আমি আর কষ্ট দেব না। অর্থাৎ নফস ভালো চায় না খারাপ চায় বলেন তো? খারাপ কিছু চায়। নফস চায় গাড়ি চাই, বাড়ি চাই, অর্থ চাই। এলোমেলো হয়ে এটা সুন্দরী নারী হেঁটে যাচ্ছে তার দিকে চেয়ে থাকি, একটু মানুষকে ঠকাই, ওজনে কম দেই, জমির আইল ঠেলতে নিয়ে একটু বেশি করে আইল ঠেলি, আমিনকে আগের দিন বলে ফেলে আমিন আগামীকালকে মাপ আছে, আমার জমি যেন একটু বেশি থাকে। এই যে একটা আমার বেশি পাওয়ার ধান্দা, এটা নফসের সমস্যা। তা আল্লাহ তাআলা বলছেন যারা নফসকে যারা পাত্তা না দিয়ে নফসের দাসত্ব না করে আমার দাসত্ব করবে, যারা নামাজটা ঠিক রাখবে, এই দুটা কাজের জন্য, এই দুটা কাজের জন্য আমি আল্লাহ তাকে জান্নাত দেবো। আর দুটা কাজের যদি সে অনুসারী হয়ে যায়, নফসের দাসত্ব করে, নামাজ ছেড়ে দেয়, আল্লাহ বলছেন আমি তাকে জাহান্নামের গর্ত, গাই নামক গর্তের মধ্যে আমি তাকে ঢুকায় ছাড়বো। আল্লাহ তুমি আমাদের এই দুটো অপকর্ম থেকে আমাদেরকে হেফাজত করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই আশাবাদ কামনা করছি। আসুন আমরা আর কথা না বাড়াই। সবাই বুঝতে পারলেন যে আমার আলোচনা আরো বহু ছিল, পারলাম না, অনেক রাত হয়েছে, যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। 12টার পরে যে আপনারা বসে আছেন এটাই তো আল্লাহর মেহেরবানি, আল্লাহর শুকরিয়া। আমরা নামাজের সুরতে বসে যাই এবং মাহফিল কমিটি তারা এই মাহফিলটার আয়োজন করেছেন এই প্রখর গ্রীষ্মের এই খড়তাপে। হ্যাঁ, গজল আমি বলবো, এখন আগ্রহ আছে আপনাদের? পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আমাদের আসল ঠিকানা কি পৃথিবী? এটা সবাই মনোযোগ দিয়ে শোনেন। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে দুদিনের পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। এত আসতে মারহাবা। আচ্ছা আসেন আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে প্রার্থনা করি। যারা ক্যামেরাম্যান এসেছেন, ইউটিউবার যারা এসেছেন, আমি তাদেরকে অনুরোধ করব থাম্বনেইল প্রস্তুতে যেন আপত্তিকর কোনো আচরণ না করা হয়। হেডিং থাম্বনেইল প্রস্তুত করতে নিয়ে একটু আমরা সংযত হব। ভাইরাল উদ্দেশ্য নয়, দিন প্রচার যেন উদ্দেশ্য হয়। ঠিক কিনা বলেন? ভাইরাল উদ্দেশ্য হতে গেলে তাহলে আমার আখিরাত নষ্ট হয়ে যাবে। উদ্দেশ্য হতে হবে যেন বস্তুনিষ্ঠ প্রচার যেন হয়। এবং আমার এই 2 ঘন্টা বক্তৃতার মধ্যে আমি তো মানুষ, আমার কি ভুল থাকতে পারে না? ভুল থাকতেই পারে। যারা ইউটিউবার আছেন তাদের উচিত, আমার যদি কোনো রং, আমার অজান্তে যদি কোনো ভুল তথ্য চলে যায়, তখন এটাকে আড়াল করা, এটাকে হাইড করা। কিন্তু এরা করে কি জানেন? এরা না হয়তো বা অনেক ইউটিউবার আছে যেটা ভুল করা হয় সেটাই আগে দেয়, মানে হুজুর মরুক আমরা বাঁচি। হ্যাঁ, ঠিক না। এবং মুখোমুখি করার জন্য আলেমদেরকে এই যে পরস্পর যে মুখোমুখি করা হয়, এটার জন্য কিন্তু এদের ভূমিকাও কিন্তু কম না কিন্তু ভাই, বুঝলেন? আছে কিছু দোষ ত্রুটি কিছু আছে। আমি শুধু আপনাদেরকে বলছি না, আমি গোটা যারা এই ইউটিউবার যারা আছেন, মিডিয়া জগৎকে নিয়ে যারা কাজ করছেন, আপনার মধ্য দিয়ে যদি ফেতনা বেশি ছড়িয়ে পড়ে, তাহলে আপনি যদি আল্লাহর আদালতে যদি একজন ফেতনাকারী হিসেবে যদি আপনি আল্লাহর আদালতে যদি শনাক্ত হন, বড় বেকায়দা হয়ে যাবে, ঠিক আছে না? এই জন্য আপনাদেরকেও যথেষ্ট যত্নশীল হতে হবে। আল্লাহ তাআলা যত্নশীলতার মধ্য দিয়ে দ্বীনের খেদমতের আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহ।